আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য টিপটপ থেকে মেয়ে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে, সবগুলো ঈদ কালেকশন আর স্টক অ্যাভেলেবেল।
ওটা
আপনারা যারা হোলসেলে নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। তো আজকে ফার্স্ট অফ অল এই সুন্দর বারবি ড্রেসগুলো দিয়ে ভিডিওটা স্টার্ট করব। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিছু বারবি, এবং এটা মনে হয় একটাই ডিজাইন না, অনেকগুলো কালার।
দুইটা ডিজাইন
আচ্ছা, দুইটা ডিজাইন কাইন্ড অফ সিমিলার। এই যে ফ্যাব্রিক্সটা তো একই।
একই সাইজ।
আচ্ছা ভাই, একটা একটা দেখে আমরা একটা ডিজাইন আগে শেষ করি। আর এগুলো কত থেকে কত বাচ্চাদের হবে?
এদিকে 6 মাস থেকে 3 বছর।
6 মাস থেকে 3 বছর। দেখেন খুবই কিউট একটা কালার, একদম হালকা লিলাক কালার। এবং এটা হচ্ছে দেখেন বডিতে এরকম সুন্দর করে পার্লের কাজ করা আছে, আর এখানে ফ্লাওয়ার করা। এগুলো প্রত্যেকটা দেখেন খুব সুন্দর করে can can setting করা আছে, ভিতরে ইনার can can, এবং সবার শেষে আছে কটন দিয়ে ইনার করা, ঠিক আছে, যেন বাচ্চারা কমফোর্টেবলি পড়তে পারে। এটার ব্যাক সাইডটা দেখাচ্ছি, ব্যাক সাইডে কিউট একটা বো আছে। এবার কালার দেখা, এটা খুব সুন্দর একটা লিলাক কালার ছিল, এটা একদম লাইট একটা ব্রাউন কালার, দেখেন খুব সুন্দর একটা ব্রাউন কালার। আর এটা হচ্ছে প্রাইস কত পড়ছে ভাইয়া?
এগুলো যেটা নেবে 600 টাকা, 600 টাকা দিয়ে দিবেন।
মাত্র 600 ভিউয়ার্স। এগুলো 2000-2200 টাকা ড্রেস, মাত্র মানে 1500-2000 টাকা নিচে তো ইম্পসিবল, বাট ভাড়া দিচ্ছে মাত্র 600-এ।
600।
আচ্ছা, আর হোলসেল তো অ্যাভেলেবেল, হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, এটা কিন্তু আরেকটা খুব সুন্দর ডিজাইন, পেঁয়াজ কালারের মধ্যে ফ্লাওয়ার করা, ভিতরে ইনার can can আছে, পার্লের কাজ আছে।
আরেকটা ডিজাইন
এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো। এটা একটু ব্যাক সাইডটা দেখাবেন। এই যে ব্যাক সাইডটা দেখেন খুব সুন্দর। এই সেম ফ্লাওয়ার গুলো কিন্তু অনেক সময় থাকে কি জাস্ট ফ্রন্ট সাইডে থাকে, ব্যাক সাইডে থাকে না, বাট এটা কিন্তু ব্যাক সাইডেও আছে। এটা রেড, টুকটুক একটা রেড কালার। কত থেকে কত বাচ্চাদের এটা?
1 থেকে 3 বছর
1 থেকে 3 বছর। কালার দেখাচ্ছি, এটা তিনটা কালার, ঠিক আছে। আরেকটা কালার হবে এটা। এটার প্রাইস কত পড়ছে?
600।
600 টাকা, মাত্র 600-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটা খুবই কিউট, এটা আবার একটু আরামদায়কের মধ্যে যারা চান।
1 থেকে 3,
এই যে এটার ভিতরে ইনার can can আছে, সবার সাথে কটন। এটা সে 1 থেকে 5।
1 থেকে 5, দুইটা কালার
আচ্ছা, কালার কি কি আছে দেখিয়ে দিই। এটা একটা কালার, এটা একটা কালার, 1 থেকে 5। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
600।
600 টাকা। নেক্সট যেটা দেখাবো, এটা কি দুইটা কালার?
এটা দুইটা কালার,
আচ্ছা, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 1 থেকে 5
1 থেকে 5। এগুলো প্রত্যেকটার ভিতরে can can setting আছে এবং সবার শেষে ইনার। এটা একটা 1 থেকে 5, প্রাইস 600 টাকা, একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন ভিউয়ার্স।
600।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটা দেখেন, এটাও দুইটা কালার, একটু দেখাই ভাই। এটা কোমরে এখানে একটা কাটচুপি ওয়ার্ক, কালার দেখাবো। এটা পিঙ্ক কালার, আরেকটা কালার আছে এইটা খুব সুন্দর একটা অরেঞ্জ কালার। প্রাইস পড়ছে এটা
এটাও 600।
600। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, ওয়াও, এটা কি সুন্দর দেখেন, এটা নিচে ডিজিটাল প্রিন্ট করা, এখানে একটা বো। ব্যাক সাইডটা দেখাচ্ছি, ব্যাক সাইডে ফিতা আছে, অ্যাডজাস্ট করে বাঁধতে পারবেন। তিনটা কালার, 1 থেকে 5, প্রাইস পড়ছে 600 টাকা।
1 থেকে 5 600। এই যেটা
এই যে দেখেন 1 থেকে 5, প্রাইস পড়বে মাত্র 600 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন।
হোলসেলে আলাদা ছাড় হবে।
আর হোলসেল যারা নেবেন তাদের জন্য প্রাইসটা আবার ভিন্ন, সো বুঝতেই পারছেন যারা নিতে চান খুব দ্রুত প্রাইস শুনে বুঝতে পারছেন যে এই প্রোডাক্ট এই প্রাইস, এটাও 600, দুইটা কালার মাত্র 600-এ।
জি 600।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি, এটা আরেকটা বারবি টাইপের ড্রেস। এই যে কালার আছে, এটা একটু ফেন্সি এবং কমফোর্টেবল সবকিছু একসাথে এই ড্রেসগুলো। কালার আছে কয়টা?
1 1 থেকে 5, তিনটা কালার।
1 থেকে 5। এটা তিনটা কালার, এটা একটা কালার, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। প্রাইস কত পড়ছে এটা?
এটা 600।
600 টাকা। ওকে, নেক্সটে চলে যাবো আমরা। 600-তে পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখাবো হচ্ছে এই যে ওয়াও, খুবই সুন্দর কালারফুল রেইনবো করা আছে, দেখেন একটু।
ও এটা 1 থেকে 5,
এটা 1 থেকে 5। এই যে এটার ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেন। 1 থেকে 5, প্রাইস পড়বে এটা 600।
600।
নেক্সটটা চলে যাই। ওয়াও, এটা আরো সুন্দর, এটার ফ্যাব্রিক্সটাও খুবই প্রিমিয়াম, ভিতরে ইনার can can রয়েছে, এখানে ফ্লাওয়ার সেটিংটা দেখেন খুব কিউট দেখতে, কালারগুলো খুব সুন্দর সুন্দর সোভার কালার, নাইস নাইস কালার।
1 থেকে 5,
1 থেকে 5। এটা স্কাই ব্লু কালার, একটা কালার হবে সুন্দর একটা বাটার শেডের একটা ইয়েলো কালার। প্রাইস পড়বে 1 থেকে 5, 600 টাকা।
1 থেকে 5, 600।
আচ্ছা, নেক্সট আমরা চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা তো অনেক বেশি সুন্দর, ফ্যাব্রিক্সটা এত শাইনিং বাট খুব সফট একটা ফ্যাব্রিক্স। একটু এই যে এখানে শোল্ডারে ফ্লাওয়ার, এই সাইডটা এরকম কালার দেখাচ্ছি, পেঁয়াজ কালার, ব্যাক সাইডে ফিতা, এইটা একটা কালার।
এই কালারটা আরো বেশি,
প্রাইস কত পড়ছে?
600। 1 থেকে 5।
600 টাকা। 1 থেকে 5, এটা একটা আছে সেম 600 টাকা। ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চান খুবই রিজনেবল প্রাইস এবং হোলসেল যারা নেবেন পর্যাপ্ত পরিমাণে স্টক আছে। হোলসেলের জন্য একটু দ্রুত কন্ট্যাক্ট করবেন, কারণ মনে হয় না যে প্রাইস দিচ্ছে বেশিক্ষণ থাকবে। সো আপনারা যারা পাইকারি নিতে চান দ্রুত নিয়ে নেবেন। প্রত্যেকটা ঈদের কালেকশন, হ্যাঁ প্রত্যেকটা ঈদের কালেকশন নিতে চলে আসতে হবে টিপটপে, ইস্টার্ন মল্লিকা মার্কেটের হচ্ছে আপনার চারতলাতে 87 নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।